First News বাংলার সংবাদে স্বাগত জানাচ্ছি, সাথে আছি আমি ইশরাত জাহান। সিরিয়ার বাথ শাসন ব্যবস্থার পতনের পর দামাস্কাসের কাসিয়ুন পর্বত এখন সিরিয়ান নাগরিকদের স্বাধীনতা ও নবজীবনের প্রতীক হয়ে উঠেছে। এই পর্বতটি এখন জনপ্রিয় একটি স্থানে পরিণত হয়েছে, যেখানে তারা সমবেত হয়ে মিটিং বা উদযাপন করে থাকেন। দু হাজার চব্বিশ সালের আট ডিসেম্বর বাথ শাসন ব্যবস্থার পতনের পর পর্বতটির প্রতি আগ্রহ বেড়েছে এবং অনেক দামেস্কবাসী এখন ফিরে আসছেন, যাদের আগে এখানে আসা নিষিদ্ধ ছিল। প্রতিবেদনে বিস্তারিত।
যুদ্ধকালীন সময়ে সামরিক শাসনের দখলে ছিল এই এলাকা। দুই হাজার এগারো সাল থেকে সিরিয়ান জনগণ কাসিয়ুন পর্বতে যেতে পারেনি, কিন্তু শাসন ব্যবস্থার পতনের পর এই এলাকাটি সামাজিক সমাবেশের স্থান হয়ে উঠেছে। এখন দর্শনার্থীরা প্রায়শই বিপ্লবী সঙ্গীতের সাথে দামেস্কের বিস্ময়কর দৃশ্য উপভোগ করতে পারে। দামেস্কের বাসিন্দা গালিয়া রিফাই বলেন, রাস্তা বন্ধ ছিল, আমরা জানতাম না কেন, যেতে দেয়া হতো না। এখন শান্তি অনুভব হচ্ছে, মুক্তির স্বাদ পাচ্ছি। আরেক স্থানীয় মায়া সুক্কারি বলেন, সত্যিকার অর্থে মনে হচ্ছে জীবনের নতুন সূচনা হয়েছে, বিশেষত যখন আমরা চারপাশের দৃশ্য দেখছি।
إيه، أول زيارة بعد أربعتعش سنة أو ثلاثة عشر سنة تقريبا. هلأ بصراحة كتير حلو، وكتير بتحس حالك إنه رجعت لك الحياة من أول وجديد، خاصة وقت نوقف ونشوف هيك مناظر ورانا. نحن من زمان من اثنعش ثلاثة عشر سنة وعدنا شفنا هالمنظر. نحن كانت طرقات مسكرة بس ما حدا عنده فكرة شو سبب التسكير.
প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দামেস্ক শহরের কাসিয়ুন পর্বতটি পূর্বের শাসন ব্যবস্থার সামরিক স্থান হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু এখন এটি মুক্ত।
أكيد النظام القديم كان كله فكره، وأصلاً كانت بدون يعني العتمة اللي كنا كمان عايشين فيها، هالطرقات كلها أكيد كان واحد كتير صعب يطلع لهون.
বহু বছর পর কাসিয়ুন পর্বত পরিদর্শন করতে আসা আহমেদ আব্দুল আজিম এবং তার পরিবার তাদের কন্যা এমিলির চতুর্থ জন্মদিন উদযাপন করছেন এখানে। আব্দুল আজিম বলেন, আগে এখানে আসতে দেয়া হতো না, তারা আমাদের সব কিছু দখল করেছিল। এখন দামেস্কের গাছ, পর্বত সবকিছুই সুন্দর। এটি একটি মুক্তির অনুভূতি। আগে বন্দি জীবন কাটিয়েছি। আমাদের হৃদয়ে যে আনন্দ তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়।